নানুপুর ওবাইদিয়া মাদ্রাসা, যা জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুর নামেও পরিচিত, বাংলাদেশের চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহ্যবাহী কওমি মাদ্রাসা। প্রতিষ্ঠা ও প্রাথমিক পর্যায়। প্রতিষ্ঠাকাল ১৯৫৭ সাল, ১৩৭৭ হিজরি। প্রতিষ্ঠাতা আমির উদ্দিন। মুফতি আজিজুল হকের পরামর্শে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তবে উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী ১৯৫৮ সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং তিনি ছিলেন এর প্রতিষ্ঠাতা মুহতামিম। অবস্থান: এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার এবং নানুপুর বাজার থেকে ১ কিলোমিটার দূরে অবস্থিত। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধিভুক্তি। নানুপুর মাদ্রাসা বেফাকুল মদিরিসিল আরাবিয়া বাংলাদেশের অধিভুক্ত একটি গুরুত্বপূর্ণ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
শিক্ষা ব্যবস্থা ও বিভাগসমূহ। মাদ্রাসাটিতে প্রাথমিক ইবতেদায়ী থেকে উচ্চতর গবেষণা পর্যন্ত বিভিন্ন বিভাগ রয়েছে। হিফজুল কুরআন, কুরআন মুখস্থ করার বিশেষ বিভাগ। আলিম বিভাগ, স্নাতক, স্নাতক সমমানের শিক্ষা প্রদান করা হয়। দাওরা বিভাগ, স্নাতকোত্তর। ১৯৭৬ সালে মাসুদুল হকের মাধ্যমে এই মাদ্রাসায় দাওরায়ে হাদিস মাস্টার্স সমমান চালু হয়। সুলতান আহমদ নানুপুরী দাওরায়ে হাদিস সূচনার পর থেকে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত মুসলিম শরীফ ও তিরমিজি শরীফ দর্শদান করতেন। উচ্চতর গবেষণা বিভাগ, নির্দিষ্ট বিষয়ে উচ্চতর গবেষণার সুযোগ রয়েছে।
উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ও পরিচালকবৃন্দ। প্রতিষ্ঠাতা মোহতামিম সুলতান আহমদ নানুপুরী ১৯৫৮ সাল ১৯৭৫ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি একজন প্রখ্যাত দেওবন্দি ইসলামী পণ্ডিত ও আধ্যাত্মিক ব্যক্তিত্ব ছিলেন। তিনি পটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি আজিজুল হকের শীর্ষস্থানীয় খলিফাদের একজন ছিলেন। অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মুফতি আজিজুল হক, মাসুদুল হক, জমিরুদ্দিন নানুপুরী, আল্লামা জুনায়েদ বাবুনগরী এই মাদ্রাসার সঙ্গে যুক্ত ছিলেন। তৃতীয় পরিচালক জমিরুদ্দিন নানুপুরীর সময়ে মাদ্রাসার অবকাঠামোগত ব্যাপক উন্নয়ন সাধিত হয়। বর্তমান শাইখুল হাদিস কুতুবুদ্দিন নানুপুরী। বর্তমান মহাপরিচালক আল্লামা সালাহুদ্দিন নানুপুরী। অবদান ও প্রভাব। দ্বীনি শিক্ষা ও জ্ঞানচর্চা। নানুপুর মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে ইলমে ওহির চর্চা এবং দ্বীনি জ্ঞান প্রসারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটি দেশের বিভিন্ন প্রান্তে অসংখ্য আলেম ওলামা তৈরি করেছে। সামাজিক ও ধর্মীয় সংস্কার। আল্লামা সুলতান আহমদ নানুপুরী এবং তার অনুসারীরা দেশব্যাপী ব্যাপক ধর্মীয় ও সামাজিক সংস্কার কার্যক্রমে অংশ নিয়েছেন।
তারা প্রচলিত সুফিবাদের পরিবর্তে কুরআন ও সুন্নাভিত্তিক সুফিবাদ চর্চায় গুরুত্বারোপ করতেন এবং শিরক ও বিদাতের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতেন। নতুন মাদ্রাসা প্রতিষ্ঠা। আল্লামা সুলতান আহমদ নানুপুরী ও তার শিষ্যরা জামিয়া ইসলামিয়া বাইতুল হুদা সহ আরও কয়েকশো মাদ্রাসা প্রতিষ্ঠায় অবদান রেখেছেন, যা দেশের ইসলামী শিক্ষা ব্যবস্থাকে আরও সমৃদ্ধ করেছে। মানবিক কার্যক্রম। কোভিড-19 মহামারীর সময় এই মাদ্রাসার সাথে যুক্ত স্বেচ্ছাসেবী সংস্থাগুলো আক্রান্ত রোগীদের জন্য হাসপাতাল প্রতিষ্ঠা এবং মৃত মুসলিমদের দাফন কার্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নানুপুর ওবাইদিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করে দ্বীনি শিক্ষার প্রসারে এক শক্তিশালী প্রতিষ্ঠান হিসাবে নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে। এটি কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি আধ্যাত্মিক ও সামাজিক কেন্দ্র হিসাবেও সুপরিচিত।